নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল দিয়ে কলমি শাকের একটা চচ্চড়ি। ইউনিক একটা রেসিপি, এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি এখানে 1 কাপ মুসুর ডাল নিয়ে নেব। ডালটা আমি ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এখানে আমি 2 আটি কলমি শাক নিয়েছি। কলমি শাকটা আমি ভালো করে বেছে কেটে ধুয়ে নেব। দেখুন, আমি শাকটা ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি 1 চামচ রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভাজবো। ভালো একটা সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আমি পেঁয়াজটাও খুব ভাজবো না, হালকা করেই ভাজবো। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। খেতে দারুণ হয়েছিল রান্নাটা।
এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখুন শাকটা অনেকটা মজে এসছে। এই শাক রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো সমস্ত কিছু। আমি রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করব, হাই ফ্লেম দেবেন না। আস্তে আস্তে আমি রান্না করব যাতে ডালটাও গলে যায়, রান্নাটাও হয়ে যায়। এবার আমি ঢেকে আস্তে আস্তে রান্না করব। দেখুন ডালটা কেমন সেদ্ধ হয়ে এসছে। আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আবারও ঢেকে রাখলাম। দেখুন আমি ঢাকনা খুলেছি। এবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো সমস্ত কিছু। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে দেব। এবার একটু কাঁচা সরষের তেল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর আমি সার্ভ করে নেব। দেখুন আমি ভালো করে নেড়ে ঘেটে দিচ্ছি ডালগুলো যাতে গলে যায়। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।